বাগানে ঢুকলে অনেকে চিনতেই পারে না এটা কোন গাছ। এবার দুর্গাপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের শ্রাবণ্য উদ্যানে কিউবার কোড স্ক্যান করলেই জানতে পারা যাবে গাছের নাম। শনিবার এই শ্রাবণ্য উদ্যানের উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার।
সচেতনতা বেড়েছে। কোভিডে মানুষ বুঝতে পেরেছে যে প্রকৃতির দেওয়া অক্সিজেন আমাদের মানব জীবনকে ধরে রাখার জন্য কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু তা সত্ত্বেও এই বন মহোৎসবের ভেতর দিয়ে আজকে যে পরিবেশের যে বিরাট সংকট, যে বিশ্বে উষ্ণায়ন একটা বিরাট ক্ষতির সম্ভাবনা, আতঙ্ক নিয়ে আমাদের গ্রাস করতে চলেছে, তাকে স্তিমিত করতে এবং পরিবেশকে রক্ষা করতে সর্বতোভাবে আমাদের সবুজায়ন, বনায়ন এগুলোর গুরুত্ব অনেক বেশি বেড়ে গেছে।
এই দিনকার অনুষ্ঠানে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, মহকুমা শাসক Sourav Chatterjee, divisional forest officer Anupam Khan, Durgapur নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ চেয়ারম্যান কবি দত্ত সহ অন্যান্য ব্যক্তিবৃন্দরা উপস্থিত ছিলেন। রাজ্যের সর্বত্র পালিত হচ্ছে বন মহোৎসব, আর শনিবার তার সাথে সাথেই দুর্গাপুরের ডিভিসি মোড় সংলগ্ন শ্রাবণ্য উদ্যানে পালিত হল বন মহোৎসব।
কাজে উৎসাহ দানের ক্ষেত্রে যার ভূমিকা, যার উপস্থিতি অগ্রগণ্য, উল্লেখযোগ্য, তাই দুর্গাপুর বন বিভাগের তরফ থেকে এই মুহূর্তে সম্মানিত করা হচ্ছে দুর্গাপুরের মাননীয় মহকুমা শাসক, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট ডক্টর।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।